নারী রূপেই ফুটে ওঠে দেবী দশভূজার রূপ। এই নারী শক্তির এখনও নেই কোনো বিকল্প। মহিষাসুরকে বধ করতে সৃষ্টি হয়েছিল দেবী দুর্গা, আর প্রত্যেকটি নারীর মধ্যেই সেই শক্তি লুকিয়ে রয়েছে এখনও। আজ মহালয়ায় নদিয়ার নদিয়ার শান্তিপুরে মাত্র আট বছর বয়সী রূপকথা সমাদ্দার রীতিমতো প্রশিক্ষণ ছাড়াই ফুটিয়ে তুলল নারী শক্তির একটি ছোট্ট অংশ। তৃতীয় শ্রেণীর ছাত্রীর রূপকথা, মা প্রিয়া সমাদ্দার, বাবা বরুণ সমাদ্দার। বাবা মায়ের প্রথম থেকে ইচ্ছে মেয়ের নৃত্য স্বাবলম্বী হবে, কিন্তু জীবনে পেতে হয় অনেক ঘাত প্রতিঘাত। মনোবল হারিয়ে ফেলেন বাবা মা দুজনেই। কিন্তু ছোট্ট শিশুকন্যার অদম্য ইচ্ছাশক্তি তাদের মনে নতুন করে প্রেরণা যোগায়। মাঝে মাঝে একাই বিভিন্ন সঙ্গীতের সাথে নৃত্য করে চেষ্টা করে এগিয়ে চলার। সেই মতো ছোট্ট রূপকথার মাথায় আসে মহালয়ার দিন দেবী রূপে নৃত্য করবে সে। মা প্রিয়া সমাদ্দার মেয়ের ইচ্ছে পূরণে ঝাঁপিয়ে পড়ে। এরপর দেবী রূপে ফুটিয়ে তোলে মেয়েকে। ভগ্নপ্রায় প্রাচীন মন্দিরের খোলামেলা জায়গায় মহালয়ার সঙ্গীত চালিয়ে শুরু হয় তার নৃত্যকলা। অপূর্ব সৌন্দর্যময় রূপকথা দেখে এগিয়ে আসে আশেপাশের কচি কাচারাও, কারণ যেন মনে হয় চোখের সামনেই মহালয়ার চিত্র ফুটে উঠেছে। হাতে ত্রিশূল, ত্রিনয়ন, টানা টানা চোখ যেন বাস্তবময় দেবী দুর্গার রূপ করছে জল জল। নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA.